ইহুদি, খ্রিস্টান এবং আরবের মুশরিক সম্প্রদায় তারা বলতো, وَقَالَ الَّذِينَ لَا يَعْلَمُونَ لَوْلَا يُكَلِّمُنَا اللَّهُ أَوْ تَأْتِينَا آيَةٌ। এই অজ্ঞরা বলতো, কেন আল্লাহ আমাদের সাথে কথা বলেন না, কেন আল্লাহ তাআলা আমাদের সামনে কোনো নিদর্শন নিয়ে আসেন না? আল্লাহ তাআলা বলছেন, এই রকম কথাবার্তা অনবী, আপনার যুগে এই ধরনের কথাবার্তা নতুন নয়। আপনার আগে আমি পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছিলাম, অবাধ্য অহংকারী লোকেরা একই রকমের কথা আগেও বলেছিল। এজন্য আল্লাহ এই আয়াতের পরের অংশে বললেন, কাযালিকা ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কওলিহিম তাশাবাহাত কুলুবুহুম قد بينا الآيات لقوم يوقنون।
আল্লাহ তাআলা বলছেন, কাযালিকা ক্বালাল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কওলিহিম, অনবী এই ধরনের কথাবার্তা নতুন নয়, আপনার আগেও আগের যুগের কাফিররাও এই একই রকমের কথা তাদের যুগের রসুলকে বলতো। তাশাবাহাত কুলুবুহুম, এদের প্রত্যেকের অন্তর একই রকম। এটা বলেছেন কে? আল্লাহ বলছেন, অনবী এটা এই যুগে নতুন নয়, আপনার আগের যুগের কাফিরেরাও তাদের নবীদের কাছে এই ধরনের কথা বলতো। যেমন আল্লাহ তাআলা কোরআনে কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসা এর 153 নম্বর আয়াতে বলছেন,
ইয়াসআলুকা আহলুল কিতাবি আন তুনাজ্জিলা আলাইহিম কিতাবাম মিনাস সামা।
নবী, আহলে কিতাব যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তারা আপনার কাছে চায়, তারা আপনাকে এসে বলে আপনি যেন তাদের জন্য আসমান থেকে একটা কিতাব নাজিল করেন।
ফাকাদ সাআলু মূসা আকবার মিন যালিক।
নবী, এরা মুসা নবীর কাছে আপনার চাইতে আরো বড় বিষয় দাবি করেছিল। কি দাবি করেছিল? কোরআনে কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 55 নম্বর আয়াতে আল্লাহ সেই কথা বললেন,
ওয়া ইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানযুরুন।
আর স্মরণ করো যখন মূসাকে তোমরা বলেছিলে, এরা কি বলেছিল? লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা। মূসা, তোমার রবের উপরে আমরা ততক্ষণ ঈমান আনবো না যতক্ষণ আমরা তাকে নিজের চোখে দেখব না, অর্থাৎ নিজের চোখে দেখে এরপরে ঈমান আনবো। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তার নবীকে বলছেন, ও নবী, এই কাফিরদের অন্তর একরকম, আগেও এই কাফেররা এমন কথা বলতো। আবার কোরআনে কারীমের 51 নম্বর সূরা সূরাতুদ দারিয়াতের 52 এবং 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কাযালিকা মা আতাল্লাযীনা মিন ক্বাবলিহিম মির রাসূলিন ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন। এভাবে তাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে যখনই কোনো রাসূল এসেছেন তখন এই কাফেররা সেই রাসূলকে জাদুকর কিংবা উন্মাদ বলেছে। ভালো করে শোনেন, পৃথিবীতে যুগে যুগে যত নবী এবং রাসূল এসেছেন সেই যুগের আল্লাহ রাসূল বিরোধী, দ্বীন বিরোধী সেই লোকেরা সেই যুগের রাসূলকে তারা welcome করেছে নাকি গালিগালাজ করেছে? ঘুমাই গেছেন নাকি আপনারা? কি করেছে? আল্লাহ যেই সময়ে কোরআন নাজিল করছেন, নবীকে সান্ত্বনা দিচ্ছেন, নবী এরা তো এখনো আপনার কাছে আগের মতোই, আগের যুগের কাফিরদের মতোই অবান্তর কথাবার্তা, গালিগালাজ করা অব্যাহত রেখেছে। কারণ সব কাফিরদের অন্তর, সব কোরআন বিরোধী, সব দিন বিরোধী লোকদের চিন্তা চেতনা আর অন্তর একরকম না দুই রকম? পৃথিবীতে কি আর নবী রাসূলের আগমন হবে? জোরে বলেন, হবে? তাহলে নবী রাসূলদের এই দায়িত্ব দেওয়া হয়েছে কাকে? নাকি সাধারণ মানুষকে? জোরে বলেন কাকে? আলেমদেরকে। যুগে যুগে যত নবী রাসূল এসেছেন প্রত্যেক নবী রাসূলরা দ্বীন বিরোধী লোকদের কাছ থেকে গালি শুনেছেন। কি শুনেছেন? যেহেতু পৃথিবীতে আর নবী রাসূল আসবেন না, সুতরাং নবী রাসূলদের মূল তরিকায় থেকে যারা এই দায়িত্ব পালন করবেন, দ্বীন বিরোধী লোকদের কাছ থেকে তারাও সেই সত্যপন্থী হকপন্থী আলেম উলামারাও মাঝে মাঝে গালিগালাজ শুনবেন। এটা খুব স্বাভাবিক না অস্বাভাবিক? এজন্য দেখবেন আমরা যারা কোরআন হাদিস দিয়ে কথা বলি, আমরা কিন্তু এট এ টাইম সবার কাছে প্রিয় হতে পারি না, এটা সম্ভব নয়। কারণ একজন লোক 100 ভাগ জনপ্রিয় হওয়া এটা অসম্ভব। কেউ যদি 100 ভাগ জনপ্রিয় হয়, বুঝবেন এই লোকটার তাল ঠিক নাই, মাঝে মাঝে এইদিকে মাঝে মাঝে ওইদিকে। 100 ভাগ সবার কাছে ভালো হওয়া যাবে না। আমাদের দেশে কিছু হুজুর আছে সব তাল ঠিক রাখে,
মানে সব বিষয়ে কথা বলবে না, সেন্সিটিভ ইস্যুতে চুপচাপ থাকে, এরকম হুজুর আমাদের দেশে নাই তো। মানে সবার কাছে ঠিক থাকতে চায়। আপনি সবার কাছে ঠিক থাকতে পারবেন না। আপনি কি নবী রাসূলদের থেকেও বড় হেকমতওয়ালা হয়ে গেলেন নাকি? নবী রাসূলরা কি সবার কাছে ভালো থাকতে পেরেছেন? তো নবী রাসূলের তরিকায় থেকে আপনি যখন কথা বলবেন, আপনি সবার কাছে ভালো থাকবেন না। যেভাবে দ্বীন বিরোধীরা নবী রাসূলদেরকে পাগল, জাদুকর এবং অন্যান্য বিশ্রী গালিগালাজ করেছে, নবী রাসূলদের তরিকায় থেকে এই যুগে গালিগালাজ করলেও, এই যুগে আপনি দাওয়াতি কাজ করলে, নবী রাসূলদের তরিকায় থাকলে এই যুগের কুরআন বিরোধীরাও মাঝে মাঝে আপনাকে মৌলবাদী, জঙ্গিবাদী, রাজাকার রাজাকার গালিগালাজ করবে। এজন্য দেখবেন অনেক হুজুরের জন্ম হয় না ৭১ সালে, তাও ওই হুজুরকে তারা রাজাকার বানায়। তো যদি বলা হয় ওনার তো জন্ম হয় নাই, তখন তারা বলে এরা চেতনায় রাজাকার। আমিও জবাবে বলি, আমরা চেতনায় যদি কোরআনের কথা বলার কারণে চেতনায় রাজাকার হয়, তাহলে কোরআনের বিরুদ্ধাচরণের কারণে তোমরা হলে চেতনায় আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী।
আপনি সত্য পথে চললেন, গালিগালাজ শুনবেন, এটা খুব স্বাভাবিক। আর গত জুমায় বলেছিলাম, এই যে মৌলবাদী মৌলবাদী এগুলো বলে bangladesh এ একটা ইসলামোফোবিয়া এরা তৈরি করতে চায়, এবং আলেম ওলামা দেখলেই কিংবা যারা সত্য কথা বলবেন জঙ্গি বলে ফেলবে। জঙ্গিবাদকে কি ইসলাম সমর্থন করে? জোরে বলেন, সমর্থন করে? এরা মৌলবাদ আর উগ্রবাদকে এক মনে করে। মৌলবাদ আর উগ্রবাদ এই দুইটা বিষয় কিন্তু এক নয়। উগ্রবাদকে আমরা সমর্থন করি না, উগ্রবাদকে ইসলাম সমর্থন করে না। অনেকে আছে উগ্রবাদ, উগ্রভাবে এরা দেখা যায় অনেক চরম কাজ করে ফেলে, এটাকে ইসলাম সমর্থন করে না। মৌলবাদ আর উগ্রবাদ এক নয়। গত জুমায়ও বলেছিলাম যে ইসলামের মৌলিক বিষয় মেনে দ্বীন ইসলামের পথে চললে ওই লোক হলো কি? মৌলবাদী। এটা কোনো গালি না, এটা কোনো কি না, গালি না। আমাদেরকে যারা মৌলবাদী বলে এরা শয়তানবাদী। আমাদেরকে যারা মৌলবাদী বলে এরা কি বাদী? জোরে বলেন, আমাদেরকে যারা মৌলবাদী বলে এরা কি? শয়তানবাদী। আমরা মৌলবাদী একথা ঠিক আছে, কিন্তু আমরা উগ্রবাদী নই, আমরা জঙ্গিবাদীও নই। কারণ জঙ্গিবাদকে, সন্ত্রাসবাদ, উগ্রপন্থাকে ইসলাম সমর্থন করে না। বরং আমরা সবাই শান্তিতে বিশ্বাসী, আর ইসলাম কখনো অশান্তির কথা বলে না। অশান্তি আসলে সৃষ্টি করতে চায় তারা, যারা আল্লাহর দেওয়া আইনকে বাদ দিয়ে নিজেদের মন মস্তিষ্ক প্রসূত আইন কানুন সমাজ রাষ্ট্রে প্রয়োগ করে সমাজকে অস্থিতিশীল করতে চায়, এরাই হচ্ছে অশান্তির মূল পায়রা।